যদি একদিন আগে রাতের ভাত বেশি থাকে তাহলে আপনি সেই ভাত ফেলে না দিয়ে আপনি তো সহজেই ডালের সাথে পান্তা ভাতের খিচুড়ি রান্না করে নিতে পারেন। তো এখানে আমার কিছুটা ভাত ছিল, তার জন্য এখানে আমি ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে ভাতের পানি ফেলে নিয়েছি, আর পেঁয়াজ রসুন মরিচ সব কিছু কেটে নিয়েছি। এখন ভাতগুলো আমি একটু মাখাই নেবো। তো ভাতের সাথে আমি একটু তেঁতুল দিয়েছি আর দিয়ে দিলাম লবণ হলুদ, এগুলো দিয়ে এখন আমি ভালো করে ভালো করে ভাতগুলো কষলিয়ে নেবো। তারপরে আমি ডালের ভিতরে এগুলো দিয়ে দেবো। তা কষলানো হয়ে গেছে, তারপরে আমি মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এগুলো ডালের ভিতরে। ডালের ভিতরে দিয়ে কিছু পানি দিয়ে তারপরে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেবো। তো এভাবে আপনারা বাসি ভাত না ফেলে ফেলে না দিয়ে আপনারা সহজেই তেঁতুল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি রান্না করে নিতে পারেন, পাতলা খিচুড়ি। আমরা সহজেই কী করি, বেশি ভাত থাকলে সেগুলো আমরা অপচয় করে দিই, অপচয় করি বা ফেলাই দিই। তা সেই ভাতগুলো নষ্ট করে না নষ্ট না করে আমরা কিন্তু এভাবে সহজেই একটা রেসিপি তৈরি করে নিতে পারি। তো আমি প্রায় এই রেসিপিটা তৈরি করি খিচুড়ি, তো এটা খেতে মজা লাগে। তো অন্য একটা চুলায় আমি কড়াই বসিয়ে সেখানে পেঁয়াজ রসুন বেরেস্তা করে নেবো এটা তেলানি দেওয়ার জন্য। এপাশে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ রসুন ভেজে নেবো। আর ওই পাশে চাল হইতেছে, তো আমি এখানে পেঁয়াজ মরিচটা একটু বেরেস্তা করে তারপরে ছেড়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি জালের অবস্থায় এখানে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ জাল দিয়ে আমি ধনে পাতা দিয়ে নামাই নেবো। এভাবে ভাতগুলো আমরা নষ্ট না করে ভাত দিয়ে সহজেই আমরা বাসি ভাত দিয়ে এভাবে একটা পাতলা খিচুড়ি রান্না করতে ফেলতে পারি। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন তেঁতুল দিয়ে। তো সুন্দর মতন একটু টকটক লাগে, তো খাইতে ভালো লাগে কিন্তু তেঁতুল তেঁতুল পান্তা ভাতের খিচুড়ি।